রাধে বন্ধুরা।
দেখি দোকানটা বন্ধ করে রেখে দে।
তো লাইভ অন করে নিয়েছি, তাড়াতাড়ি করে সকলেই জয়েন করে যাও। হুম, কপিরাইট মারবে আমাকে, কপিরাইট মেরে দেবে গো আমাকে, কপিরাইট মেরে দেবে। এত গান উন বাজলে হবে? হরে কৃষ্ণ রাধে রাধে, তাই তো বলে সকলেই চলে আসো, আমরা তো চলে এসছি লাইভে। সাতটা বাজে, কোনো তো হাওয়ার আর বাতাসের কোনো ইয়েই ছিঁড়ি ছাটটাই দেখছি না। আদৌ হবে? ধপের চপ মারে যত সব শক্তি বাড়িয়ে, আর কত শক্তি বাড়াবে, এইটুকুনি শক্তিটা আসতে পারছে না এখান থেকে এখানে। দেখো দেখাচ্ছে এখনো কত দূর। হ্যালো, কেমন আছো? আমি এই এখন শর্ট করলাম, করে এসে আমি ভাবলাম যে একটু লাইভে যাই, দুদিন ধরে লাইভে আসতে পারছি না। তো আজ তো আমাদের এখানে ঝড় আসবে, তাই ভাবলাম একটু আগে লাইভে গিয়ে একটু সবার সাথে কথা কথা বলে আসি। যা ঝড় আসছে, তাই তাড়াতাড়ি করে একটু লাইভ এসে সকলকে গোপালের দর্শন করিয়ে যাই। তোমরা কেমন আছো? শনিবার থেকে দুদিন ধরে শুনেই যাচ্ছি ঝড় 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 ঝড়। তোমাদের ওখানে কালকে ঝড় হয়েছে? আমাদের ঝড় তো কাল থেকে, আজ থেকে রাত্রে থেকে তো ট্রেন ট্রেন সব বন্ধ করে দিল। টিভিতে দেখছি আবার, তারপরে তো ঝড় আসলে লাইট থাকবে না, তাহলে তো নেটও থাকবে না, কিছুই থাকবে না। জানি না কি হবে। রাধে রাধে, কে কে এসছো প্লিজ একটু কমেন্ট করো। দুদিন ধরে এঞ্জেল বলছে গোপাল দেখবে, আজকে তো এঞ্জেলের কোনো খবরই নেই, ওর কাছে কি নোটিফিকেশন যায়নি নাকি? হরে কৃষ্ণা, হাই। আজকে মনে কি আজকে হবে মনে হচ্ছে আজকে তোমাদের ওখানে? জয় গোপাল, পিএল বুবাই, আচ্ছা রাধে রাধে।
ওই ঘরে জানলাগুলো না বন্ধ করলে তো কাজ বাড়িয়ে দিচ্ছি। দেখো দশ মিনিট করে নি। चुन्नीलाल कहाँ से हो आप? मैडम मैं कोलकाता से हूँ, आप कहाँ से बोल रहे हो, कैसे हो? গোপাল ঠাকুর আমার খুব ভালো লাগে। গোপাল ঠাকুর এমনই যে সকলের প্রিয়, সকলের মন কেড়ে নেওয়া মতন। কি জয়ন্ত হাজরি, জয় গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। মাধব অল্প ভালো করে দেখাও, মাধব অল্প ভালো করে দেখাও, বেশি ভালো করে দেখানো যাচ্ছে না, ক্যামেরাটা আজকে রাখতে পারছি না অ্যাকচুয়ালি ঠিক করে, তার জন্যই এই যে মাধবকে ঢেকে রেখেছি আসলে। দেখি বাবা একটু, তোমাকে বলছি একটু ভালো করে দেখাতে, দেখি তো। বেশি ভালো করে দেখাতে হবে না, খালি খালি দেখছো। একটা চকলেট দিয়েছো আমাদের, আমাদের তো চকলেট দিচ্ছ না, খালি দেখবো দেখবো করছো দিদি ভাই। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা ব্যারাকপুরে। আপনি কোথা থেকে বলছেন? আচ্ছা, অসীম খুব কিউট গোপাল সোনাটা, সো কিউট, thank you. কেন গরম লাগছে তো? গরম তো প্রচন্ড গরম, কিন্তু দিয়ে রেখেছি এমনি, অ্যাকচুয়ালি শুটিং করতে ছাদে গেছিলো তো, তার জন্য ঢেকে নিয়ে গেছিলাম, আবার নিয়ে এসে বসেছি, তার জন্য ঢেকে রেখেছি, আর কিছুই না। আমার পাপাটা, আমার পাপাটা সবাইকে বলে দাও তো। ওই দেখো মাধবের জন্য চকলেট পাঠিয়েছে। হ্যালো দিদি, তুমি চকলেট পাঠিয়েছো? হ্যাঁ আমার জন্য চকলেট পাঠিয়েছো, ঠিক আছে খেয়ে নেবো ওখানে। এফ এফ পাওয়ার, আজকে তো ঝড় হবে। হ্যাঁ ঝড় হবে, তার জন্য সকালের সাথে দর্শন করে নিচ্ছি, আর মানে দর্শন দিয়ে দিচ্ছি আমার গোপাল সোনাকে, ভুল কথা বলে ফেললাম। কখন হবে ভগবান জানে, শুধু টিভি খুললেই শুধু ঝড় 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 ঝড়, শক্তি বাড়াচ্ছে শুধু, কত যে শক্তি বাড়াবে আজকে ঝড় ভগবান জানে, তাই না? আর লাড্ডু সোনা, আমার লাড্ডু সোনা কি বলছে? লাড্ডু সোনা বলছে সবাই ভালো থাকবে, কিচ্ছু হবে না। এফ এফ পাওয়ার কোথা থেকে বলছো? হরে কৃষ্ণ।
জয় গোপাল, জয় গোপাল। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কোথায় অসীম, কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে এখনো কোনো বৃষ্টি নেই, ছিটে ফুটা ছিটে ফুটা বৃষ্টি হচ্ছে অল্প স্বল্প, বেশি বৃষ্টি হচ্ছে না কিন্তু। হ্যাঁ আজকে তো আইপিএল ফাইনাল আছে, তুমি তো খুব খেলা দেখছো। আমি অত খেলা ঠেলা দেখি না, আমার খেলা শুধু একে নিয়েই সারাক্ষণ খেলা থাকে, তাই আর অন্য কোনো খেলা কখন কি হয় জানি না। এই নেট ফোন খুললে তাহলে বুঝতে পারি, মানে শুনি আর কি। অসীম কি ও কি লিখেছে তে আমাদের রাও কি এটা রোদ খান্ডাতে আমাদের বাড়ি এখন বৃষ্টি হচ্ছে। এটা কোথায় জায়গাটা? আচ্ছা, আমার দেবালয়। হরে কৃষ্ণ দিদি ভাই, কেমন আছো? তুমি আমার ভিডিও দেখো আমি বুঝতে পারি, কারণ তুমি প্রচুর ভালো ভালো কমেন্ট করো, ভালো লাগে। আর আজকে আমার লাইভে এসছো, তাই অনেক অনেক ধন্যবাদ আমার দেবালয়কে। এফ এফ পাওয়ার চাকদা, আচ্ছা রাধে রাধে। গোপু সোনা নিয়ে ভালোই লাগছে, অনেক ধন্যবাদ। পিয়া লাইফস্টাইল, মাধব সোনার টিফিন করছে। হ্যাঁ মাধব সোনা টিফিন টিফিন করে জিলেপি খেয়েছে, খেয়ে তারপর শুটিং করে চলে এসছে। আচ্ছা কি লিখেছে? সুকেশ দাস, হাই দিদি, হ্যালো। রবি পানোয়ার, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তুমি ভালো আছো? হ্যাঁ দিদি ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা সুকেশ দাস, রাধে রাধে দিদি, রাধে রাধে, জয় শ্রীরাম। আচ্ছা এটা কি লিখছে? সময় দত্ত, আপনা আপনার কোথাকার, মানে আমি কোথাকার? আমি কলকাতার। আচ্ছা आप कैसे हो बहन जी? मैं ठीक हूँ, आप कैसे हो? আচ্ছা ছোট্ট লাড্ডু কই? ছোট লাড্ডু বসে রয়েছে। আসলে বড় লাড্ডুকে নিলে ছোট লাড্ডুকে নিলে ওকে দেখা যায় না, যার জন্য নিতে পারি না, ওকে নিলে আলাদা নিতে হয়। আচ্ছা সময় দত্ত, আপনি কোথাকার? আমি বুঝেছি, আমি কলকাতা থেকে বলছি। I Fokker, I love you Madhav. Madhav reply দিয়ে দিল। আচ্ছা সময় দত্ত, আমি সৌমি। আচ্ছা কিন্তু স্পেলিংটা ওখানে সৌম, আমি সৌম্য। আচ্ছা हम भी अच्छे हैं। हाँ, सभी लोग अच्छे रहिए, भगवान की कृपा से सभी अच्छे से रहिए। মাধব কি হাসি করছে লাইভে এসে। হ্যাঁ, সবাইকে দেখতে পাচ্ছে, সবাইও মাধবকে দেখছে, তাই মাধব খুব খুশি, হাসি পাচ্ছে মাধবের খুব। সৌম্য কেমন আছো? আমি আসাম শিলচর থেকে শিলচরে থাকি। বাহ, তোমাদের আসামে কেমন গরম আছে? দীপিকা ঘোষ, হাই দীপিকা, কেমন আছো তুমি? তোমাদের এখানে গরম কেমন, বৃষ্টি হচ্ছে? আমাদের তো শুধু ঝড় আসবে বলেছিলাম, এখন পর্যন্ত ঝড়ের কোনো পাত্তা নেই। আচ্ছা, জয় হো বালাজি মহারাজ কি। আমার নাম দীপ কি দীপ্তি মাধব। আচ্ছা, মাই ফক আর্ট কেন লিখে রেখেছো? তাহলে ওই নামটাই তো সুন্দর, দীপ্তি নামটা। আচ্ছা সৌম্য, অনেক গরম। আমাদেরও তো হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না সত্যি কথা বলতে। কি মল্লিক কি সাধু কান, আমি মাম্পি। হাই মাম্পি, কেমন আছো? কোথা থেকে বলছো? আচ্ছা, কি সৌমিয় সৌম্য দত্ত, আপনার আপনাকে দিদিভাই বলতে পারি? অবশ্যই বলতে পারো, যার যা ইচ্ছা সে তাই বলতে পারো, কোনো অসুবিধা নেই। দিদি, বোন, আন্টি, যার যা ইচ্ছা বলতে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা, আসাম প্রচুর গরম, আজ চল্লিশ ডিগ্রি। পিয়ার প্রচণ্ড গরম লাগছে, আর পিয়ার কিন্তু প্রচণ্ড টেনশনও হচ্ছে আইপিএল নিয়ে, তাই তো? গপুকে বলে দাও যে ভালো করে আইপিএলটা যাতে দেখতে পারে সবাই। আচ্ছা, দীপিকা ঘোষ, খুব গরম। এখানে কি লিখেছে? আমার দেবালয়ের আঙ্গনে সবাইকে সবার পাশে থাকতে বলো। অবশ্যই সবাই সবার পাশে থাকো। কনফিউজ ব্রেন, ভালো আছো? আমি ভালো আছি, তুমি কোথা থেকে বলছো? তুমি কেমন আছো? আমরা দুজনেই ভালো আছি। আচ্ছা, আমি ভালো আছি। কি মল্লিক শাহরুখ খান, আমি ভালো আছি। মাধবকে কোথা থেকে কেনা হয়েছে? কলকাতা থেকে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি মাধবকে ও মানে একটা দোকানে আমি মানে অর্ডার দিয়ে এসেছিলাম, সে আমাকে এনে দিয়েছে, অনেক দিন বাদে এনে দিয়েছে, আজ আনবো কাল আনবো বলে বলে। আচ্ছা, সৌম্য দত্ত, আসামের কোথায় থাকো পিয়া?
আজ আইপিএল দেখলে ভালো, অবশ্যই দেখতে পারবে। গোপালকে, আমার মাধবকে বলে দাও। কি বলছে দিদি ভাই? কি হলো, সব নেট অফ হয়ে গেল নাকি, টাওয়ার চলে গেল? দেখতে পাচ্ছি না তো। আজকে জিতবো বলো দিদি ভাই, কে কে আর না কি হায়দ্রাবাদ? আমি খেলা দেখি না, আমি কে কে আরও বুঝি না, হায়দ্রাবাদও বুঝি না। তুমি যাকে বলছো জিতবে সেই যেন জিতে, ঠিক আছে? আচ্ছা সমীয় দত্ত, পিয়া কোথায় থাকো? মল্লিক ওদি তোমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা ব্যারাকপুরে। তোমার এজ কত? দেখে কি মনে হচ্ছে আমার এজ কত? বিশ্বজিৎ দাস, রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে। সবাই কিন্তু লাইভ দেখছো, কেউ কিন্তু একটাও লাইক করছো না, প্লিজ একটু লাইকটা করে দাও। কে কে আর মানে কলকাতা তোমাদের এখানে। আচ্ছা যাই হোক, তা তোমার কি মনে হয় তুমি কাকে সাপোর্ট করছো সেটা বলো। সৌম্য দত্ত, আমি সঙ্গীত প্রেমী মানুষ। খুব ভালো লাগলো শুনে, সঙ্গীত প্রেমী। আমাদের গোপাল সোনাও গান শুনতে খুব ভালোবাসে। বিশ্বজিৎ বিশ্বজিৎ দাস, লাইক ডান। হ্যাঁ পিয়া এখনো লাইক করনি কিন্তু, দীপিকাও লাইক করনি, অনেকে সবাই দেখছে কিন্তু লাইকটা কেউ এখন পর্যন্ত করেনি। প্লিজ একটু সবাই লাইক করে দাও, তাহলে তো বুঝতে পারবো সবাই আমার পাশে আছো। আর যারা সাবস্ক্রাইব করনি, যদি আমার লাইভ ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো তোমরা সকলেই, ঠিক আছে? তাহলে আমি কলকাতার আছি, আমি কলকাতায় থাকি, তাই আমি কে কে আর। হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। অরিজিৎ সিং মান কি মানে দা ভাই, ও আপনাদের ওয়েস্ট বেঙ্গলে থাকে। হ্যাঁ, ও তারই গান ভালো লাগে খুব। ও, তোমার মাধবের হাসি খুব মিষ্টি। হ্যাঁ আমার মাধবের হাসিটা খুবই মিষ্টি।
আর তোমরা সকলে এসছো, সকলে আমার মাধব সোনাকে দর্শন করছো, তাতে আমার মাধব সোনা আরো খুশি হয়ে আরো মনে হচ্ছে বেশি বেশি স্মাইল করছে। তোমাদের সকলে আমার মাধব সোনাকে দেখছো বলে দেখো আমার মাধব সোনার স্মাইলটা দেখো, আরো মনে হচ্ছে বেশি করে স্মাইল দিচ্ছে, তাই না? সকলে একবার রাধে রাধে লিখে দাও না। না ও আমার কি মস্ত তো ভাই। আচ্ছা হবে হয়তো ভালো। আমারও ঘরে আছে কি জয় গান কি বুঝতে পারছি না এটা কি জয় গাঞ্জাই, বুঝতে পারছি না এটা। মাধবকে কিনতে কত টাকা লেগেছে? দেখো এইভাবে তো দামটা বলা যায় না কত টাকা লেগেছে, এ তো ওজন হিসাবে হয়, যেমন ওজন হয় তেমন ওজন হিসাবেই কিনতে হয়। তো এখন যেহেতু এই পেতলের দাম বারোশো টাকা ওজনে যাচ্ছে, তো আমার মাধব পাঁচ কেজির থেকে একটু কম আছে, তো তুমি সেইভাবে হিসাব করে নাও, ঠিক আছে? আমি ঠাকুরের নাম দামটা নিতে চাইছি না আর কি। তো এখন বারোশো টাকা করে কিলো যাচ্ছে, সেই হিসাবেই দামটা। হুম। আর মাধব সোনা আমার বাড়ি আসতে চেয়েছে, তাই কিন্তু মাধব সোনা এসছে আমার বাড়িতে। আমি অনেক দিন থেকে ইচ্ছে ইচ্ছে ছিল যে মাধব সোনাকে আনবো, কিন্তু কিছুতেই আনতে পারছিলাম না। যাই হোক, ফাইনালি আমার মাধব সোনা আমার সেবা নেবে, আর তাই ও এসছে, আর কিছু বলার নেই। আচ্ছা, সকালে রাধে রাধে লিখছে, খুব ভালো লাগছে। দীপিকা ঘোষ রাধে রাধে। অবমন্যু, অবমন্যু এটা কি লিখেছে বুঝতে পারছি না, ও তো মাঝে মাঝে আমার ভিডিওতে লেখে। যাই হোক, রাধে রাধে নিশ্চয়ই লিখেছে। অভিমন্যু রাধে রাধে। আমি জি জিয়াগঞ্জ মুর্শিদাবাদ অরিজিৎ সিং দা ভাইয়ের ঘরে এসছি। আচ্ছা যাক, অবশ্যই যে যদি সুযোগ হয় তাহলে তোমার গানও অবশ্যই শুনবো। অবশ্যই হব জেঠিমা, যদি ডাকো অবশ্যই জেঠিমা হব। জেঠিমা পিসিমা ঠাকুমা ডাকলেও কোনো অসুবিধা নেই, ডাকতে পারো। আমি কিন্তু হিন্দু, এইখানে জাতের কোনো কথাই নেই, হিন্দু আর মুসলমান বা খ্রিস্টান যিশু যাই হোক, জাতের এখানে কোনো কথা নেই, ঠিক আছে?
টিভিটা পুরো বন্ধ করে দিলে কেন? দেখবো না। ও আপনার লাইভ দেখছে আর হাসছে। কে? মাধব সোনা? সব প্যার সে বলো রাধে রাধে। পিয়া, তোমার সুখবরটা কিন্তু এখনো শোনালে না, অনেকদিন থেকে ওয়েট করে আছি। দিদি ভাই আমি এখন অল্প মার্কেট যাচ্ছি, তাই যাচ্ছি তাই দিদি ভাই রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। অবশ্যই মার্কেটে যাও, অনেক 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 কেনাকাটা করে বাড়ি আসো। ঠিক আছে। সৌম্য দত্ত অরিজিৎ অরিজিৎ লিখে পাগল, তার মানে অরিজিৎ তার মানে গানে সবকিছুতেই পুরোপুরিভাবেই পাগল। আমি তোমার হাসি দেখে কিন্তু প্রেমে পড়ে গেছি। অবশ্যই আমার গোপাল সোনার হাসি এতটাই মিষ্টি। দীপিকা কোথায় চলে গেলে? আছো কি লাইভে? লাইভ দেখছো না দেখছো না? তাহলে সর্বক্ষণ অরিজিৎ অরিজিৎ নাম নিয়েই থাকো আর কি। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সু খবরটা অল্প দেরি আছে দিদিভাই, মাধবকে বলো সব কিছু ভালোভাবে হয় আমাদের লাইফে, অবশ্যই ভালোভাবে হবে, কিন্তু অনেকদিন আগে তো ডেটটা ছিল, তাহলে এখনো হচ্ছে না কেন? তুমি কি ভেজিটেরিয়ান? না, আমি ভেজিটেরিয়ান না। দীপিকা ঘোষ, আচ্ছা। আরে গোপালের দিব্যি খেয়ে বলছি আমি মুর্শিদাবাদে। বুঝতে পারছি দিব্যি কাটার কিচ্ছু নেই এখানে, যে যেটা বলছে আমি তো সেটাই মেনে নিচ্ছি।
তা দীপিকা ঘোষ কোনো কথা বলছো না যে আজকে? অন্যদিন আসলে তো পক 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 করতেই থাকো লাইভে এসে, আজকে কোনো কথা নেই কেন? আচ্ছা, ফেসবুকে আমার সাবস্ক্রাইব মানে নতুন একটা চ্যানেল খুলেছি ফেসবুকে, তোমরা সকলে কিন্তু একবার করে গিয়ে অন্তত ভিজিট করে আসতে পারো। আমার ফে ইউটিউবে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকেই কিন্তু আমার ফেসবুকে গিয়ে একবার চেক করে এসে একটু ফলো করে দিয়ে এসো যদি ভালো লাগে, জোর করছি না। পিয়াকেও বলছি, পিয়া ওই লিঙ্কটাতে গিয়ে চেক করে দেখবে, ওখানে আমার ফেসবুক আইডিটা দেওয়া রয়েছে। এতদিন ধরে খুলেছি বুঝতে পারিনি, যাই হোক আজকের থেকে আমি এটাকে চালু করেছি, তো তুমি একটু করে দিও। হুম, ওকে বাই, আমিও রাখবো, অনেকক্ষণ ধরে হয়ে গেছে লাইভে আজকে, আমিও রাখছি। অবশ্যই কিন্তু আমার লাইভ মানে ফেসবুকটা দেখে আসবে, ফেসবুক আইডিটা, ঠিক আছে? ভুলে গেছি এতক্ষণ ধরে বলতে বলতে, এত লোক ছিল কাউকে বলতেই পারলাম না। ওহো, ফেসবুক ইউজ করো না, কিন্তু ওটা পেজ, ঠিক আছে, ওটা তুমি আমার ওটা ক্লিক করে দেখতে পারো, তাহলে আসবে। জানি না এখন আমি, আমি শিওর জানি না, বলতে পারছি না। সৌম্য দত্তকে বলছি আমার পেজটা একটু ফলো করে দিয়ে এসো। চুনিলাল রাধে রাধে। তো সকলেই ভালো থাকো, ঝড় আসবে তাই এখন জানলা ফালনা সব বন্ধ করে রান্না বান্না করে নিই, আবার ঝড় আসা মানে লাইট চলে যাবে। তো আজকের মতন লাইভ এখানে শেষ করে দিচ্ছি। আবার যদি কালকে লাইট নেট সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আবার লাইভে আসবো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, রাধে রাধে। মাধবকে লাভ you বলছে, লাভ you two. ঠিক আছে, যাও, বাই।